একটু অপেক্ষা করো ডার্লিং, তাহলে সব ঠিক হয়ে যাবে। তাছাড়া এবার বাড়িতে গিয়ে সবাইকে এটাই বলবো, ডক্টর বলছে তিথি কখনো মা হতে পারবে না। আর যে মেয়ে মা হতে পারবে না তাকে আমার মা সংসারে রেখে কি করব? তখন মাও আমার সাথে একমত হবে। আসলেই তো, এমন মেয়েকে বাড়ির বউ হিসেবে রেখে কি করব যে আমাকে নাতি নাতিনের মুখ দেখাতে পারবে না। ব্যাস, আমার কাজ শেষ। তিথিকে ডিভোর্স দিয়ে আমি তোমাকে বিয়ে করে ঘরে তুলব। ওয়াও, কি দারুণ প্ল্যান তৈরি করেছো রাহাত। আচ্ছা একটা কথা বলো তো, সত্যি কি তিথি কখনো মা হতে পারবে না? আরে ধুর, কি যে বলো না তুমি, তিথির মা হওয়ার সম্পূর্ণ ক্ষমতা আছে। আমি তো তিথির সাথে সহবাস করি কন্ডম দিয়ে, তাহলে মা হবে কি করে বলো তো? রাহাতের কথা শুনে অহনা পুরোই চমকে ওঠে। কি বলছো এসব? তুমি কন্ডম ইউজ করো, তাহলে কি সেটা তিথি বোঝে না? তাহলে ওর নামে এমন অপবাদ দিবে, সেটা কি ও মেনে নেবে? হো হো করে হাসল রাহাত। তুমি না আসলেই বোকা। আমি তিথির সাথে সেক্স করি, কিন্তু সেটা কন্ডম দিয়ে। তিথি সেটা টের পায়নি আদৌ। আর টের পেলে কি ডক্টরের কাছে নিয়ে যেতে পারতাম? বাচ্চা হয় না কী কারণে এটা জানার জন্য? আসলে তিথি না বোকা, গ্রামের গাইয়া খ্যাত তো, হয়তো কন্ডম কি সেটাই জানে না। রাহাতের কথা শুনে দুজনেই হাসতে থাকে। ঠিক তখনই রাহাতের ফোন বেজে উঠল। ফোনটা হাতে নিতেই স্ক্রিনের উপরে ভেসে উঠল তিথির নাম্বারটা। এই যে, বলতে না বলতেই আমার বোকা বউ কল দিয়ে ফেলেছে, আমি কখন বাসায় আসব? আরে শালি, একটু প্রেম করতেও দিবে না শান্তি মতো। হয়েছে তোমার সব পাকনা কথা, এবার কলটা রিসিভ করে তোমার জানকে ঠান্ডা করো। চুপ, আমার জান শুধু তুমি আর কেউ না। হ্যালো, আমি কালকে আসতেছি, তোমার জন্য কি কি আনবো? আমার কিছুই লাগবে না, শুধু তুমি হলেই হবে। আমি তো আসবই তোমার কাছে, তবুও বলো না কি আনবো তোমার জন্য। কিছুক্ষণ চুপ করে তারপর বলল, তুমি পিছনে যা করেছো বা এখন যে কাজের জন্য গিয়েছো, ভবিষ্যতে এমন নোংরা কাজ যেন আর না করো। তুমি ভালো হয়ে ফিরে এসো আমার কাছে, আমি তোমার কাছে একটা সন্তান চাই। তিথির কথা শুনে রাহাতের হাত থেকে ফোনটা নিচে পড়ে গেল। রাহাতের হাত পা থরথর করে কাঁপছে। ফোনটা ফ্লোর থেকে তুলে হাতে নিয়ে কানের কাছে ধরে বলল, তিথি, তুমি এসব কি বলছো? তিথির হাসছে ফোনের ওপাশ থেকে, আর হাসিটা দরদ মাখা কষ্টের হাসি। মানুষের নর্মালভাবে হাসি একরকম আর কষ্টের হাসি সম্পূর্ণ আলাদা। তিথি, এভাবে হাসছো কেন? তোমার মাথা ঠিক আছে? রাহাত, তুমি দরজা খোলো, আমি তোমার দরজার সামনে দাঁড়িয়ে আছি। রাহাত তোতলাতে তোতলাতে বলল, তিথি তুমি কোথায়? দরজা খুলে দেখো। রাহাত অপ্রস্তুতভাবেই দরজাটা খুলল। দরজাটা খুলেই তার চোখ যেন আসমানে উঠল। এ কি, তুমি? হ্যাঁ আমি। কি হলো, অবাক হয়ে গেলে নাকি ভয়ে চুপসে গেলে?
রাহাতের মুখটা কালো অন্ধকারে ছেয়ে গেছে। তারপর রাহাতের সমস্ত শরীর ভয়ে শিউরে উঠল। গলার ভিতরে কয়েকবার ঢোক গিলল, তবুও ভয় লাগছে তার। তিনি চোখ বড় বড় করে অহনার দিকে তাকিয়ে থাকে। রাহাত তিথির দিকে এবার ভালো করে তাকায়। চুলগুলো এলোমেলো হয়ে আছে, মুখটা ফ্যাকাশে হয়ে গেছে, দেখলে মনে হয় মাত্রই বিছানা দিয়ে উঠে এসেছে। তাহার তিথির দিকে এগিয়ে এসে হাতটা ধরতেই রাহাতের হাত ছিটকে ফেলে দিয়ে গালে ঠাস ঠাস করে কষিয়ে দুটো থাপ্পড় বসিয়ে দিল Tithi. Don't touch me. But why are you mad? Tithi, তুমি এসব কি বলছো? তোমাকে ধরবো না মানে? ছি রাহাত, ছি, তুমি এতটা নোংরা মনের মানুষ আমি বুঝতে পারিনি। তোমাকে আমি বিশ্বাস করে ভুল করেছি। তুমি কি ভাবছো তুমি যা বলবা আমি তাই বিশ্বাস করব? আমাকে কি বোকা ভাবো? রাহাত, তুমি আমার সাথে থাকতে চাও না এটা সরাসরি বললেই পারতে, শুধু শুধু এমন নোংরামি না করলেও পারতে। তুমি বিবাহিত হয়েও অবৈধভাবে সম্পর্ক রেখেছ, এটা কত বড় অন্যায় তুমি ভাবতে পারো? তুমি আমার সরলতার সুযোগ নিয়ে আমার জীবনটা নষ্ট করে দিয়েছ। রাহাত এসে তিথির পা জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। আমি ভুল করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। তিথি কিছু বলতে পারছে না, কারণ তিথির মাথা ঘুরছে। তিথি মাথা ঘুরে ফ্লোরে পড়ে যেতে নিলে রাহাত তিথিকে সামলে নিল। রাহাত কোলে নিয়ে দেখে তিথি সেন্সলেস হয়ে গেছে। তারপর চিৎকার করে কাঁদতে লাগলো। অহনা এসে রাহাতের কাঁধে হাত দিয়ে হাসতে লাগলো। রাহাত, তুমি কাঁদছো কেন? তোমার তো খুশি হওয়ার কথা, আপদটা বিদায় হয়েছে। রাহাত রাগান্বিত হয়ে হাত মুঠো করে দাঁত খিটমিট করে ধমকে সুরে বলল, চুপ করো, তুমি কি মানুষ নাকি জানোয়ার? দেখছো তিথি অচেতন হয়ে পড়ে আছে, আর তুমি কি না? রাহাত তিথিকে কোলে নিয়ে হসপিটালে গেল। হসপিটালের বেঞ্চের উপরে বসলো রাহাত। তিথিকে ডক্টর দেখছে। ডক্টর কিছুক্ষণ পর এসে বলল, ভয়ের কোনো কারণ নেই, পেশেন্ট ঠিক আছে। ডক্টর, কি হয়েছিল? কংগ্রেচুলেশন, আপনি বাবা হতে যাচ্ছেন। বাবা হওয়ার কথা শুনে রাহাতের চোখ কপালে উঠল। ঢোক গিলে দীর্ঘ নিঃশ্বাস নিয়ে বলল, আপনি কি শিওর আমার স্ত্রী প্রেগনেন্ট? আপনি এসব কি বলছেন? আসলে আমি একটু কনফিউশনে আছি, তাই জিজ্ঞেস করছি। যেমন প্রোটেকশন ইউজ করলে কি বাচ্চা কনসিভ করা সম্ভব? ডক্টর কিছুক্ষণ চুপ করে থেকে তারপর বলল, অসম্ভবের কিছু নেই, তবে প্রোটেকশন নিলে 5% সম্ভাবনা থাকে, সেটাও যদি কোনো অসতর্কভাবে কোনো মিস্টেক হয়। রাহাত মাথা চুলকাতে চুলকাতে বলল, আচ্ছা thanks, ধন্যবাদ ডক্টর। কিছুক্ষণ পরে নার্স এসে বলল, পেশেন্টের জ্ঞান ফিরেছে, আপনি এসে দেখা করেন।
রাহাত তিথির কাছে গিয়ে দাঁড়ায়। একটু পর ডক্টর আসে পেশেন্ট দেখতে। ডক্টর, তিথিকে কি বাসায় নিয়ে যেতে পারি? অবশ্যই, পেশেন্ট সম্পূর্ণ সুস্থ, কিন্তু হ্যাঁ, ভালো করে খেয়াল রাখবেন মায়ের এবং তার সন্তানকে। রাহাত তিথির দিকে তাকালে তিথি সাথে সাথে চোখ নিচু করে থাকে। ডক্টর তিথিকে রিলিজ করে দিলে রাহাত তিথিকে নিয়ে বাসায় গেল। রাত 12টা 15 মিনিটে রাহাত রুমে আসলো। তিথি বসে আছে খাটের সাথে হেলান দিয়ে। রাহাত এসে তিথির দিকে তাকিয়ে বলল, তোমার সাথে কিছু কথা ছিল। তিথি মুখটা মলিন করে তারপর বলল, হ্যাঁ বলো। তিথি, তোমার পেটের বাচ্চাটা কার? রাহাতের কথা শুনে তিথি চোখ বড় বড় করে তাকায়। মানে? ডক্টর বলল তুমি প্রেগনেন্ট, কিন্তু এটা কি করে সম্ভব? আমি তো সব সময় প্রোটেকশন ইউজ করেছি, তাহলে তুমি প্রেগনেন্ট হলে কি করে? তিথি রাহাতের মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। রাহাত, তুমি এসব কি বলছো? তিথি, যা বলছি সত্যি বলছি, বলো তোমার পেটের বাচ্চাটা কার পাপের ফসল? তিথি কোনো উত্তর দিল না। তারপর আলমারি খুলে নিজের কাপড় চোপড় গুছিয়ে বাসা থেকে বেরিয়ে যেতে নিলে রাহাত বলে উঠল, নিজের অপকর্ম লুকানোর জন্য এখন পালিয়ে যাচ্ছ? বাহ, ভালোই। তবে শোনো, তোমার ওই নোংরা চেহারা আর কখনো আমাকে দেখাবে না। তিথি কথাটা শুনে দরজা খুলে বেরিয়ে গেল। 8 মাস পর রাহাত সিগারেট টানতে টানতে টেবিলের ড্রয়ার খুলে তার ভেতরে সবুজ রঙের একটা ডায়েরি দেখতে পেল। ডায়েরিটা বেশ কিছু দেখার পরে হাতে নিয়ে নাড়াচাড়া করতে থাকে। ডায়েরির পাতা উল্টাতে উল্টাতে দেখল তিথির হাতের লেখা। তাতে লেখা ছিল, বিয়ের এত বছরে রাহাত আজ ড্রিঙ্কস করে এসে আমাকে আদর করলো। প্রতিদিনের ভালোবাসার সাথে আজকের ভালোবাসা আকাশ পাতাল পার্থক্য। জানি না আজকে অন্যরকম অনুভূতি অনুভব করলাম। সারা রাত সে আমার সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিল। আল্লাহর কাছে শুধু একটাই প্রার্থনা, আজকের ভালোবাসার ফলশ্রুতি হিসেবে তিনি যেন আমাদের কোল জুড়ে একটা সন্তান দেয়। আল্লাহ, তুমি তোমার বান্দার দোয়া কবুল করো, আমিন। লেখাগুলো পড়ে রাহাতের চোখ দিয়ে টলমল করে পানি পড়তে লাগলো। লেখাগুলো পড়ে রাহাতের চোখ দিয়ে টলটল করে পানি পড়তে লাগলো। তার মানে সেদিন নেশার ঘোরে তিথির সাথে বিনা প্রোটেকশনে? ছি ছি, আমি কতটা খারাপ একটা মানুষ, নিজের সন্তানকে পাপের ফসল বলেছি। রাহাত তিথিকে খুঁজতে তিথির বাবার বাসায় যায়। বাসার সামনে অনেক লোকজনের সমাগম। রাহাত অনেকটা ভয়ে ভয়ে সামনের দিকে এগিয়ে যায়। যত এগিয়ে যাচ্ছে দেখে সামনে আরও লোকজনের ভিড়। ভিড় সরিয়ে দেখে দরজার সামনে খাটিয়ালে কারো লাশ শোয়ানো আছে। খাটিয়ালের পাশে তিথির বাবা ভাই দাঁড়িয়ে আছে, আর দরজার আড়ালে হাউমাউ করে তিথির মা কাঁদছে। তার কোলে ছোট একটা বাচ্চা। তিথির বাবার কাছে গিয়ে রাহাত জিজ্ঞেস করলো, বাবা কি হয়েছে? তিথি কোথায়?
আমি আমার ভুল বুঝতে পেরেছি, তাই তিথিকে ফিরিয়ে নিতে এসেছি। তিথির মা দরজার আড়াল থেকে এগিয়ে এসে বলল, তুমি কাকে নিতে এসেছ? আমার মেয়ে তিথিকে? হ্যাঁ মা, আমি তিথিকে নিতে এসেছি। তিথিকে ডেকে দিন না। এই যে নিয়ে যাও, আমার মেয়ে খাটিয়ালে শুয়ে রয়েছে, একটু পর ওকে কবরে শুয়ে দিয়ে আসবে। তিথির মায়ের কথা শুনে রাহাত চিৎকার দিয়ে ওঠে, না মা, এটা হতে পারে না, তিথি চলে যেতে পারে না। আমি তিথির সাথে অন্যায় করেছি, আমাকে আমার পাপের জন্য একটিবার ক্ষমা চাওয়ার সুযোগ চাই। তিথির মা রাহাতের কোলে বাচ্চাটা এগিয়ে দিয়ে বলল, এই নাও তিথির শেষ স্মৃতি, তোমার মেয়ে। ওকে জন্ম দিতে গিয়ে তিথি দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। তিথির শরীরের পানি ভেঙে গিয়েছিল, তাই জরুরি ভিত্তিতে সিজার করা লাগতো। তাই আমরা তিথিকে হসপিটালে নিয়ে যাই। ডক্টর বলে ইমিডিয়েটলি সিজার করানো লাগবে, পেশেন্টের অবস্থা সিরিয়াস। তিথিকে সিজার করানোর আগে তিথি ডক্টরকে বলেছিল, ডক্টর যদি এমন কিছু হয় তাহলে আমাকে না, আমার সন্তানকে যেভাবে হোক বাঁচিয়ে দিয়েন। রাহাত তার মেয়েকে কোলে নিয়ে কাঁদতে লাগলো। রাহাত ভাবছে আজ তার পাপের জন্য সে সব কিছু পেয়েও হারিয়ে ফেলেছে। তার নিজের পাপের জন্য তিথির মতো নিষ্পাপ স্ত্রীকে হারাতে হয়েছে।